এবার একসাথে মরতে চলেছে সূর্য-দীপা। ছদ্মবেশী রুডির আসল রূপে কাঁপছে গোটা পরিবার। হ্যাঁ বন্ধুরা, তোমরা এমনটাই দেখতে চলেছ অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকো। আকাশটা যেন হঠাৎ করে অন্ধকার হয়ে এলো, বিদ্যুৎ চমকে উঠল আর তার সাথে সাথে গোডাউনের দরজা ঠাস করে খুলে গেল। দীপা তখন একা বস্তার ভিতর বন্দি, নিঃশ্বাস নিতে পারছে না ঠিকমতো। চারপাশে শুধুই অন্ধকার আর আতঙ্ক, আর তার সামনে দাঁড়িয়ে সে ছদ্মবেশী শয়তান রুডি। মুখে বিকৃত হাসি তার, হাতে ইঞ্জেকশন নিয়ে দাঁড়িয়ে আছে। শয়তান রুডি বলছে, এই তো বড় জোট আর মাত্র 12 ঘন্টা, তারপর কেউ আসবে না তোমায় বাঁচাতে। এতদিনের জমে থাকা ঘৃণায় রুডির চোখ যেন আগুন হয়ে উঠেছে। একটানা বলতে থাকে, তোমাকে এভাবে দেখে আমার বুকের জ্বালা মিটছে। এবার আমায় চিনতে পারছো তো দীপা? হ্যাঁ, আমি তোমার জামাই, কিন্তু এবার কেউ তোমায় বাঁচাতে পারবে না আমার হাত থেকে। অন্যদিকে হাসপাতালের বেডে অচেতন সূর্য হঠাৎ কেঁপে ওঠে। চোখের সামনে ভেসে ওঠে দীপার মুখ, দীপার চিৎকার। তার মন যেন ধাক্কা মেরে উঠে বলছে, দীপা বিপদে, একা, অসহায়, মৃত্যুর কাছাকাছি। এরপর সূর্য ডাক্তারের বাধা অপেক্ষা করে দৌড়াতে দৌড়াতে বেরিয়ে পড়ে। পাগলের মতো ছুটে চলে সে। এদিকে অবিনাশ ও লাবণ্য একের পর এক পুরনো গোডাউন খুঁজে বেড়াচ্ছে। লাবণ্য দিশেহারা কণ্ঠে বলে, এই জায়গার মতো কোথাও ওদের আটকানো হয়েছিল, আমি সঠিক চিনতে পারছি না। অবিনাশ সাথে সাথেই পুলিশ ফোর্স নিয়ে চিরুনি তল্লাশি শুরু করে দেয়। গোডাউনের ভিতরে দীপা শেষ চেষ্টা করছে নিজেকে রক্ষা করার। রুডি তখন সূর্যের গায়ে ইঞ্জেকশন পুশ করে অচেতন করে দিয়েছে। সেই সময় দীপার হাত লেগে কিছু বাক্স পড়ে যায়। শব্দ শুনে রুডি ওদিকে এগোতেই দীপা আচমকা ছদ্মবেশী রুডির মাথায় আঘাত হানে। রুডি ছিটকে পড়ে যায় আর দীপা ছুটে এসে সূর্যের বাঁধন খুলে দেয়। ডাক্তারবাবু প্লিজ জেগে উঠুন, আমাকে একা ফেলে যাবেন না ডাক্তারবাবু। কিন্তু সূর্য তখনও অচেতন। হুইল চেয়ার টেনে এনে দীপা ওকে উঠিয়ে নেয়। বেরোতে যায় তখনই রুডি সামনে এসে দাঁড়ায়। তীব্র গলায় বলে, এত সহজে যেতে দেবো ভেবেছ? এক ধাক্কায় ইঞ্জেকশনটা দীপার গায়ে পুশ করে দেয়। দীপা ঝাঁকুনি খেয়ে মাটিতে পড়ে যায়। সূর্য ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। চোখ মেলে সামনে দেখতে পায় রুডি দীপাকে বস্তায় ভরে ফেলছে। রক্ত গরম হয়ে ওঠে সূর্যের। দাঁড়িয়ে পড়ে সে। রুডি বলে, কি ভালোবাসা, এই শরীর নিয়ে এসেছো দীপাকে বাঁচাতে, এবার দুজনেই মরবে। কিন্তু সূর্য আর থামার পাত্র নয়। গোদামে রাখা লাঠিটা তুলে নেয়। এক ধাক্কায় রুডির মাথায় বাজের মতো আঘাত হেলায়। রুডি ছিটকে পড়ে যায় অজ্ঞান নিঃশব্দ হয়ে। সেই সময় পুলিশ ফোর্স নিয়ে এসে পড়ে, সঙ্গে অবিনাশ, লাবণ্য, আর সবার মুখে আতঙ্ক। দীপা অচেতন, সূর্য রক্তাক্ত, সবার চিৎকার, ডাক্তারকে ডাকো, জল আনো, স্ট্রেচার আনো। দুজনকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু প্রশ্ন একটাই, দীপা কি বাঁচবে? সূর্য কি ফিরে পাবে তার ভালোবাসা? এই ভয়ঙ্কর ছদ্মবেশ, এই অন্ধকারের রাজত্ব এখানে শেষ, নাকি আরও টুইস্ট বাকি? জানতে হলে চোখ রাখুন টুইস্ট আপে, কারণ এখানে আমরা গল্প বলি নতুন মোড় নিয়ে।